যে দীঘাতে মমতা বন্দ্যোপাধ্যায় সূচনা করবে রথের দড়ি টেনে পশ্চিমবঙ্গের বাংলার মানুষদের মঙ্গলা কামনার জন্য, কি বলবেন?
বারুইপুর প্রগতি সংঘের ব্যবস্থাপনায় এবং বারুইপুর রথযাত্রা সমন্বয় কমিটির আয়োজনে
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় রথযাত্রা করেছে এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির সহযোগিতায় আমরা দক্ষিণ চব্বিশ পরগনার জেলা পরিষদের কর্মদক্ষ হিসেবে আমার ক্লাবে আমরা এই কারণেই করতে চাইছি যে মমতা ব্যানার্জিকে উৎসর্গ করে যে সারা পশ্চিমবাংলার লোক এবং সারা দক্ষিণ চব্বিশ লোক দেখুক এটা।
আজ।
ঠিক তার মমতা বন্দ্যোপাধ্যায় প্রসাদ বিতরণ করেছে বাংলার মানুষের জন্য পুরীর জগন্নাথে, কিন্তু ঠিক তার অন্যদিকে শুভেন্দু অধিকারী উড়িষ্যার প্রসাদ বিতরণ করবে বাংলার মানুষের, কি বলবেন এই ব্যাপারে?
ওই লোকটার নামই তো আমি শুনিনি, আপনি করতে জোগাড় করে আনলে বুঝলাম না। আর ও কী প্রসাদ দেবে উনি নিজে জানে, আমি বলতে পারছি না।
আচ্ছা, দীঘার মন্দির উদ্বোধন হয়েছিল তখন দিলীপ ঘোষ গিয়েছিলেন, তাতে কটাক্ষ মন্তব্য করছে শুভেন্দু অধিকারী, এই ব্যাপারে আপনি কি বলবেন?
উনি তো বলেন আমি সনাতনী, আর উনি সনাতনই গেল না। আর দিলীপবাবু তো সনাতনী বলেই তো গেছে। আমরা হিন্দু, আমরা সনাতনী, আমরা রথও করবো, দুর্গা পুজো করবো, কালী পুজো করবো। মমতা ব্যানার্জি আগামী দীর্ঘস্থায়ী হোক, আমাদের অভিষেক ব্যানার্জি সেনাপতি আরও এগিয়ে চলুক।
সামনে 21শে জুলাই আর এই একদিকে 26শে বিধানসভার ভোট, কি বলবেন?
26শে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসবে, আমার সেনাপতি এগিয়ে যাবে। আগামী দিন আমাদের সেনাপতি মুখ্যমন্ত্রীর জায়গায় বসবে
তাহলে বাংলাদেশ সবুজ অরণ্য উঠবে।
আরামসে। আপনি বিরোধী খুঁজে পাওয়া যাচ্ছে না তো। আমার নাম জয়ন্ত ভদ্র, দক্ষিণ চব্বিশ জেলা মৎস্য প্রাণী সম্পদের কর্মদক্ষ।
এখানে নতুন আজকে রথযাত্রার জন্য বেশ আয়োজন সম্পূর্ণ করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে খুঁটি পুজো, দুটো উৎসব একসঙ্গে সামনে রেখে আজকের যে অনুষ্ঠান, উদ্যোক্তাদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি আগামী দুর্গাপুজোর দিনগুলো সবার ভালো কাটবে। যদি অনেক অনেক দেরি রয়েছে, কিন্তু এই যে ঢাকের কাঠি পড়ে গেল, এতেই ঠিক দুর্গোৎসবের আগমনী বার্তা দিয়ে দিল। আজকে অত্যন্ত পূর্ণ দিন, এই পূর্ণের দিন এখানে রথযাত্রার দিনে নতুন করে রথ বার করবেন এবং যারা এই উদ্যোক্তা তাদের আমি ধন্যবাদ জানাই।
নিচু করো,
আমাদের বারুইপুরের রথযাত্রাতে অনেক রথ বেরোয়, বড় বড় রথ বেরোয়। মানুষের নিজস্ব ভক্তির বহিঃপ্রকাশ কীভাবে করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যেমন যারা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলে তারা প্রত্যেকে আমার কথাতেও রাজনীতি দেখবে, চলন বলনেও রাজনীতি দেখবে। ওদের কথার উত্তর না দেওয়াই ভালো। ওরা যা করছে ওরা করুন। আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে, সেই অনুযায়ী আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সদস্যরা রয়েছে সবাই সেই কর্মসূচি পালন করবে। 21শে জুলাই দেখবেন যে কত মানুষের সমাবেশ হয় ওখানে।